নমস্কার। আজ আমরা একটু ইতিহাসের গভীরে যাব। মানে দেখব ১৯৪৭ সালে দেশভাগের ঠিক আগের অবিভক্ত বাংলার প্রশাসনিক মানচিত্রটা ঠিক কেমন ছিল।
হ্যাঁ, মানে আমাদের কাছে সেই সময়ের জেলার একটা তালিকা আছে, সেটা ধরেই আলোচনাটা এগোবে।
ঠিক। আর অবিভক্ত বাংলা বলতে তো তখন আজকের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ মিলিয়ে গোটা প্রদেশটাকেই বোঝাতো, তাই না?
একদম। ব্রিটিশ ভারতের একটা বেশ বড় আর বলতে গেলে গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকাই ছিল সেটা।
আমাদের লক্ষ্যটা হলো এই পুরনো কাঠামোটা একটু বোঝা আর কি, আর তার সাথে আজকের বাস্তবতার কি যোগসূত্র সেটাও খোঁজার চেষ্টা করা।
ঠিক।
আচ্ছা, শুরুতেই একটা তথ্য বেশ চমকপ্রদ লাগছে। মানে আমাদের সূত্র বলছে অবিভক্ত বাংলায় নাকি মোট ২৭টা জেলা ছিল। সংখ্যাটা তো বেশ বড়।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২৭টা জেলাই ছিল। ভাবুন একবার, কতটা বিশাল এলাকা জুড়ে ছিল সেই প্রদেশটা।
২৭টা?
হ্যাঁ, আর এই ২৭টা জেলাই কিন্তু মানে ১৯৪৭-এ দেশভাগের সময় দুটো অংশে ভাগ হয়ে গেল।
এই ভাগাভাগিটাই তো আসলে মূল বিষয়। আচ্ছা, পশ্চিমবঙ্গ অংশে কোন কোন জেলা এসেছিল? তালিকায় দেখছি বেশ কিছু পরিচিত নাম, যেমন ধরুন ২৪ পরগনা, যদিও ওটা এখন তো উত্তর আর দক্ষিণ দুটো আলাদা জেলা হয়ে গেছে।
হ্যাঁ, ২৪ পরগনা তো ছিলই। এছাড়া হুগলি, হাওড়া, নদিয়ার কিছু অংশ, আবার মুর্শিদাবাদ, বর্ধমান, যেটা এখন পূর্ব আর পশ্চিম বর্ধমান হয়েছে।
ও আচ্ছা, বর্ধমানও তো ভাগ হয়েছে।
হ্যাঁ, বীরভূম, মালদহ, জলপাইগুড়ি, দার্জিলিং আর অবশ্যই মেদিনীপুর, সেটাও এখন পূর্ব আর পশ্চিম মেদিনীপুর।
মেদিনীপুরও। দিনাজপুর জেলার কথাও তো আছে, যার একটা অংশ মানে আজকের উত্তর আর দক্ষিণ দিনাজপুর পশ্চিমবঙ্গে এসেছে।
ঠিক, দিনাজপুর জেলার উত্তর অংশটা, মানে যেটা ঠাকুরগাঁও মহকুমা ছিল, সেটা বাদ দিয়ে বাকিটা এখানে আসে।
আচ্ছা, আর কোচবিহারের বিষয়টা একটু অন্যরকম ছিল, তাই না? ওটা তো দেশভাগের ঠিক পরে আসেনি।
ঠিক ধরেছেন, কোচবিহার দেশীয় রাজ্য ছিল, ওটা ভারতে যোগ দেয় ১৯৫০ সালে, একটু পরে।
ও, আর কলকাতা? কলকাতা কি তখন জেলা ছিল?
কলকাতা ঠিক জেলা হিসাবে ধরা হতো না তখন, মূলত প্রেসিডেন্সি বিভাগের অধীনে, মানে বলতে পারেন ২৪ পরগনার প্রশাসনিক আওতার মধ্যেই ছিল অনেকটা।
আচ্ছা, তাহলে এই ধরুন মোটামুটি ১৪টা জেলা বা তার অংশ নিয়ে পশ্চিমবঙ্গ তৈরি হলো।
হ্যাঁ, মোটের ওপর তাই।
তার মানে বাকি যে ১৩টা জেলা, সেগুলো নিয়ে তৈরি হলো পূর্ববঙ্গ, মানে আজকের বাংলাদেশ। সেই তালিকায় কোনগুলো ছিল একটু বলবেন?
অবশ্যই। সেখানে ছিল বেশ কিছু বড় আর গুরুত্বপূর্ণ জেলা, যেমন ধরুন ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, ফরিদপুর, চট্টগ্রাম, নোয়াখালী।
রংপুর, বগুড়া।
হ্যাঁ, রংপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল আর সিলেট জেলাটাও। যদিও সিলেটের একটা অংশ করিমগঞ্জ ভারতে এসেছিল।
আচ্ছা আচ্ছা। আর টাঙ্গাইলের মতো কিছু জেলা, সেগুলো কি তখন ছিল?
টাঙ্গাইল তখন সম্ভবত বৃহত্তর ময়মনসিংহ বা ঢাকারই অংশ ছিল, পরে আলাদা জেলা হয়েছে। এরকম আরও কিছু পরিবর্তন তো দুই বাংলাতেই হয়েছে স্বাধীনতার পর।
তাহলে দেখা যাচ্ছে এই যে ২৭টা জেলার কথা আমরা বলছি, এগুলোর অনেকগুলোর নাম বা সীমানা তো পরে, মানে স্বাধীন ভারত আর বাংলাদেশে বদলেছে। যেমন আপনি বললেন বর্ধমান বা মেদিনীপুর বা ২৪ পরগনা ভাগ হওয়ার কথা।
হ্যাঁ, সময়ের সাথে সাথে প্রশাসনিক প্রয়োজন অনুযায়ী এই পরিবর্তনগুলো হয়েছে, দুটো দেশেই হয়েছে। কিন্তু মূল কাঠামোটা, মানে ভিত্তিটা তৈরি হয়েছিল ব্রিটিশ আমলের ওই ২৭টা জেলাকে ঘিরেই। দেশভাগ আসলে ওই কাঠামোটাকেই ভেঙে দিয়েছিল।
তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো? অবিভক্ত বাংলা ছিল একটাই প্রদেশ, যার মধ্যে ২৭টা জেলা ছিল, আর ৪৭ সালের বিভাজন সেটাকে আজকের পশ্চিমবঙ্গ আর তৎকালীন পূর্ব পাকিস্তান, যা পরে বাংলাদেশ হল, এই দুই ভাগে ভাগ করে দিল।
একদম। আর এই ঐতিহাসিক বিভাজনটা জানা থাকলে আজকের দিনে দুই বাংলার যে ভৌগোলিক বা প্রশাসনিক বাস্তবতা, সেটা বুঝতে কিন্তু অনেকটা সুবিধা হয়। মানে আজকের মানচিত্রের শিকড়টা ওই জেলাগুলোর বিভাজনের মধ্যেই লুকিয়ে আছে।
সত্যিই তাই। পুরনো মানচিত্রটা না বুঝলে বর্তমানটাকে ঠিকমতো ধরা মুশকিল।
অধীনে যা দেশভাগের ফলে ভেঙে গেল, সেই ঐতিহাসিক বন্ধন বা বলা ভালো এই যে বিভাজনটা ঘটল, সেটা আজকের দিনে দুই বাংলার মানুষের সংস্কৃতিতে, ইতিহাসে বা তাদের আপসি সম্পর্কে ঠিক কিভাবে ছাপ ফেলেছে?
হুম। এটা কিন্তু সত্যি একটা গভীর ভাবনার বিষয়। মানে রাজনৈতিক সীমারেখা তো টানা হয়ে গেছে, কিন্তু সেই পুরনো প্রশাসনিক বা ঐতিহাসিক যোগসূত্রের কি কোনো রেশ, কোনো অবশিষ্টাংশ আজও রয়ে গেছে দুই পারের মানুষের মনে বা সামাজিকতায়?
সেটাই, এই প্রশ্নটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
অবশ্যই। এটা নিয়ে আমাদের শ্রোতারাও নিশ্চয়ই ভাববেন। আজ এখানেই শেষ করি। নমস্কার।
নমস্কার।